আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটি আমরা দেখব যে কিভাবে একটি প্রাইভেট কার গাড়ি মূলত চালাতে হয় এবং আমাদের প্রাইভেট গাড়ি চালানোর ক্ষেত্রে কি কি জিনিস জানা থাকা দরকার। তো চলুন শুরু করা যাক। তো অতি ফার্স্টে আমরা ড্রাইভিং সিটে বসে আমাদের ড্রাইভিং সিটটি অ্যাডজাস্ট করে নিব আমাদের গাড়ি চালানোর কমফোর্টের জন্য। তো ড্রাইভিং সিটটি মূলত অ্যাডজাস্ট করার নিয়ম হলো আমাদের ড্রাইভিং সিটের নিচে যে লিভারটি আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই লিভারের সাহায্যে কিন্তু মূলত আমাদের ড্রাইভিং সিটটি অ্যাডজাস্ট করা। তো এরপর আমরা গাড়ি চালানোর সেফটির জন্য আমাদের যে সিট বেল্ট দেওয়া থাকে, তো আমরা সিট বেল্টটি লাগিয়ে নেব। তো সিট বেল্ট চলুন দেখি সিট বেল্ট কীভাবে লাগাতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন সিট বেল্ট কীভাবে লাগাচ্ছে। তো এভাবে কিন্তু মূলত আমাদের দেখতে পাচ্ছি অ্যাক্সেলারেটর প্যাডকে প্যাডেল, তো এটার সাহায্যে মূলত গাড়ির আরপিএম কম বেশি করা হয়।
পর আমরা সিট বেল্টটি লাগিয়ে নেব।
এরপরে দেখতে পাচ্ছি আমরা ব্রেক প্যাডেল বা ক্লাচ প্যাডেল। প্রাইভেট গাড়ির ক্ষেত্রে ব্রেক এবং ক্লাচ একই প্যাডেলেই দেওয়া থাকে।
তো এখন যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা হলো গিয়ার লিভার। তো গিয়ার লিভারের সাহায্যে মূলত আমরা গিয়ার চেঞ্জ করে থাকি। তো গিয়ার চেঞ্জ করার সময় কিন্তু অবশ্যই আমাদের ক্লাচ প্যাডেল যেটা আছে সেই ক্লাচ প্যাডেলে প্রেস করে পরবর্তীতে কিন্তু আমাদের গিয়ার চেঞ্জ করতে হবে, অন্যথায় কিন্তু আমাদের গিয়ার চেঞ্জ হবে না। তো এরপর যেটা দেখতে পাচ্ছি এটা হলো গিয়ার লিভার পজিশন বলে এগুলাকে। তো প্রথমে দেওয়া আছে পি, পি এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে পার্কিং। তো পার্কিংয়ে দেওয়া অবস্থায় কিন্তু আমাদের গাড়ি আগে পিছিয়ে যাবে না। গাড়ি যদি কোথাও পার্কিং অবস্থায় রাখি সেই ক্ষেত্রে কিন্তু আমরা পি দিয়ে রাখবো। তো এরপরের পজিশনটা দেখতে পাচ্ছি আমরা আর, আর অর্থ রিভার্স, রিভার্স অর্থ ব্যাক গিয়ার। তো আমরা যখন গাড়ি ব্যাগে নিব সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই রিভার্সে দিয়ে আমরা গাড়ি ব্যাগে নিব। যেটা দেখতে পাচ্ছি এটা হলো এন, এন অর্থাৎ নিউট্রাল। নিউট্রালের সময় মূলত আমাদের গাড়িটি কিন্তু সামনে পিছিয়ে আগাবে বা পিছাবে। তো আমরা যখন গাড়ি সার্ভিসিং করি সেই সময় নিউট্রাল দিয়ে মূলত আমরা সার্ভিসিং করে থাকি। তো এরপর যেটা দেখতে পাচ্ছি এটা হলো ডি অর্থাৎ ড্রাইভ। তো আমরা যখন আমাদের গাড়িটি সমতল কোনো রাস্তায় চালাই সেই ক্ষেত্রে আমরা ডিতে বা ড্রাইভে রেখে কিন্তু আমাদের গাড়িটি চালাই। এরপর দেওয়া আছে ডি টু অর্থাৎ টু। যখন আমাদের গাড়িতে স্পিড কম লাগে বাট আমাদের একটু শক্তিটা বেশি লাগে সেই ক্ষেত্রে আমরা টুতে রেখে কিন্তু আমাদের গাড়িটি রান করি। তো এখন যেটা দেখতে পাচ্ছি এটা হলো এল। এল মূলত আমাদের গাড়িতে যখন অধিক শক্তির প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমরা আসলে এল এ পজিশনে রেখে আমাদের গাড়িটা ড্রাইভ করি।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো হ্যান্ড ব্রেক। তো হ্যান্ড ব্রেক যদি গাড়িতে দেওয়া থাকে সেক্ষেত্রে গাড়ি সামনে এবং পিছনে কোনো দিকে যেতে পারে না। তো এখন আমরা দেখব কীভাবে হ্যান্ড ব্রেক এঙ্গেজ এবং ডিজ এঙ্গেজ করতে হয়।
তো আমরা যদি লিভারটি নামিয়ে দিই সে কিন্তু আমাদের হ্যান্ড ব্রেক ছেড়ে দিবে, এবং যদি আমরা পরবর্তী লিভারটি আবার টেনে দিই সে কিন্তু
তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো স্টিয়ারিং। গাড়িকে ডানে বা বামে নেওয়ার জন্য মূলত স্টিয়ারিং ব্যবহার করা হয়।
যেটি এখন আমরা দেখছি এটা হলো ইগনিশন কি, এটাকে বলে ইগনিশন সুইচ। হ্যাঁ, তো ইগনিশন সুইচের মধ্যে প্রথমে আমাদের যে চাবিটা আছে চাবিটি ঢুকাতে হয়। তো প্রথম যে জায়গাটা আছে সেটা হলো গিয়ে লক পজিশন, আপনারা দেখতে পাচ্ছেন এই যেটা হলো লক পজিশন, এরপরে আছে হলো এসি, এরপরে অন, এরপরে স্টার্ট। তো লক পজিশনে যদি আমাদের চাবির সুইচটি দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো হবে যে আমাদের যে স্টিয়ারিং আছে স্টিয়ারিং লক করার জন্য মূলত এই লক পজিশন ইউজ করে। তো এরপর আছে হলো আমাদের এসি। তো যখন আমরা এসিতে দিব সেই ক্ষেত্রে কিন্তু আমরা মূলত গাড়ির যে এসি আছে সেই এসিটা অন করতে পারবো। তো তো এরপর আছে হলো গিয়ে আমাদের অন অন সুইচ। অনে যদি আমাদের চাবির ইগনিশন কি দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের গাড়ির সব জায়গাতে আর কি ইলেকট্রিক সাপ্লাইটা চালু হয়ে যায়। তো এই সময় আমরা হেডলাইট, হর্ন, এসি এবং কি সব কিছুই কাজ করতে পারবো। এক কথা হলো আমাদের যে বিদ্যুৎ সাপ্লাইটা সেটা অন হয়ে যায়। এরপর হলো স্টার্ট, এরপরে হলো স্টার্ট বাটন, স্টার্ট স্টার্টে দিয়ে মূলত আমাদের গাড়ির ইঞ্জিনটি স্টার্ট করতে হয়। জি, এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি এটা একটা সুইচ। তো এই সুইচের মূলত কাজ হলো এটা দিয়ে আমরা হেডলাইট অন করি। তো প্রথমত যদি আমরা এক ধাপই করি সেই ক্ষেত্রে হবে কি আমাদের যে গাড়ির পার্কিং আছে সেই পার্কিং লাইট কিন্তু অন হয়ে যাবে। এরপর দ্বিতীয় ঘাট যদি অন করি সেই ক্ষেত্রে হলো আমাদের যে হেডলাইট আছে হেডলাইট কিন্তু আমরা ডানে মোড় নেই বা বামে মোড় নেই সেক্ষেত্রে আমরা ইন্ডিকেটর ব্যবহার করি। সেক্ষেত্রে ইন্ডিকেটর ব্যবহার ক্ষেত্রে যদি আমরা এটা বামের দিকে দিই তাহলে কিন্তু আমাদের বামের যে ইন্ডিকেটর আছে সেটা অন হয়ে যাবে, এবং পরবর্তীতে যদি আমরা এটা ডানের দিকে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের ডানের যে ইন্ডিকেটর আছে সেটা কিন্তু অন হয়ে যাবে। তো মূলত এটার নাম হলো কম্বিনেশন সুইচ। সুইচ মূলত এই কাজের জন্য ব্যবহার করা হয়। তো স্টিয়ারিংয়ের বাম পাশে দেখবেন আরেকটি এরকম সুইচ দেওয়া আছে। তো মূলত এটার সাহায্যে আমরা আমাদের বৃষ্টির দিনে যখন আমরা গাড়ি চালাই সেক্ষেত্রে আমাদের যে উইন্ডশিল্ড গ্লাস উইন্ডশিল্ড গ্লাস আছে উইন্ডশিল্ড গ্লাসে কিন্তু অনেক বৃষ্টিপাত হয়, যার কারণে মূলত অনেক পানি থাকে। সেই পানিটা আর কি পরিষ্কার করার জন্য মূলত আমরা ওয়াইপার সিস্টেম ব্যবহার করি। তো সেই ওয়াইপার সিস্টেম মূলত অন অফ করার জন্য কিন্তু এই সুইচ ব্যবহার করা হয়। এটা যদি আমি নিচের দিকে নামাই সেক্ষেত্রে কিন্তু আমাদের ওয়াইপার সিস্টেম অন হয়ে যাবে, এবং এটা যদি আমি পরবর্তীতে আবার উপর দিকে দিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের ওয়াইপার সিস্টেম আবার বন্ধ হয়ে যাবে। এরপর এখানে কিন্তু আমরা আরেকটা সুইচ দেখতে পাচ্ছি। এই সুইচের সাহায্যে মূলত গাড়ি গ্যাসে চালাবো না আমরা অকটেনে চালাবো সেটা নির্ধারণ করে। বাটন আছে, তো এই প্রেস বাটনে যদি আমরা চাপ দিই সেই ক্ষেত্রে হয়তো বা পেট্রোলে যাবে। এরপর যদি আবার চাপ দিই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সিএনজিতে বা গ্যাসে চলে যাবে। এটা দেখতে পাচ্ছি এটা হলো আমাদের মিরর বা লুকিং গ্লাস বলে অনেকেই। হ্যাঁ, এটা হলো আমাদের রিয়ার মিরর বা লুকিং গ্লাস, পেছনে লুকিং গ্লাস। তো এটা হলো আমাদের ডান পাশে লুকিং গ্লাস। তো এই লুকিং গ্লাসের সাহায্যে আমরা মূলত ডান দিক দিয়ে কোনো গাড়ি আসছে কিনা সেটা দেখার জন্য মূলত এই লুকিং গ্লাস ব্যবহার করা হয়। এবং অপর পাশে যে লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন সেটা হলো বাম সাইডের লুকিং গ্লাস। এই লুকিং গ্লাসের সাহায্যে মূলত বাম দিয়ে কোনো গাড়ি আসে কিনা সেই। চলুন এখন আমরা গাড়িটি স্টার্ট দেব। আমাদের গাড়িটি কিন্তু অটোমেটিক স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা মূলত গাড়ির গিয়ার চেঞ্জ করব। তো গাড়ির চলুন গিয়ারটি কীভাবে চেঞ্জ করতে হয় দেখে নিই। তো আমরা প্রথমে ক্লাচ পেডালে চাপ দিব, এরপর আমাদের যে গিয়ার লিভারের হ্যান্ডেল আছে হ্যান্ডেলটি চাপ দিয়ে ডিতে আনবো। হ্যাঁ, অলরেডি কিন্তু আমাদের গাড়ি ডিতে চলে গেছে। তো এখন আমরা চলুন গাড়িটি চালানো দেখি।